আজকে সারাদিন সকাল থেকে বিকাল পর্যন্ত কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে রান্না করব একদম মজার একটা মাছ। এই মাছটা খেতে আমার এতটাই ভালো লাগে, আর এটাকে টমেটো পেঁয়াজ দিয়ে যখন রান্না করা হয় না, ভাতের সাথে খেতে এতটা মজা লাগে যে মানে কি বলবো আমি ভাষায় খুঁজে পাচ্ছি না। আমার কাছে এই মাছটা অনেক মজা লাগে। আর এটাকে একটু মশলা বেশি দিয়ে একদম মানে কষা কষা করে রেখে ঝোলটা একদম মাখা মাখা হবে। আর তরকারিটা মানে মাছটাকে আমি এই ঝোলের সাথে কষাবো আগে দিয়ে। সব মশলা একসাথে একত্রে দিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একদম গ্রেভি করে ভেজে নিয়েছি বাদামি রং করে। আর গ্রেভি মশলাটা যখন হয়ে আসবে তখন মাছগুলো দিয়ে দিব। এই মাছগুলো দিয়ে তারপর মশলার সাথে কষাবো। এই মাছটা একদম সফট, কাঁটাটা একদম নরম। এই মাছটাকে সুন্দর করে তেলে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব মশলার সাথে। তারপরে একটু পানি দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি টমেটোটা আগেই দিয়ে দিয়েছিলাম। টমেটোটা আগে দিয়ে পানিটা যখন দিয়ে দিয়েছি, পানিটা এত বেশি দেইনি যাতে পানিটা টেনে যায় তাড়াতাড়ি করে। আর এখানে মাছটা এতটাই মানে ঝাল ঝাল রেখেছি, আমার কাছে ঝাল ঝাল একটু গুঁড়ো মাছটা ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর এখানে বানাবো লাউ পাতা দিয়ে মানে সরিষা দিয়ে একটা ভর্তা রেসিপি। আর এই ভর্তাটা কিন্তু মার হাতের ভর্তা, মা অনেক মজা করে এই লাউ পাতা দিয়ে আর সরিষা দিয়ে ভর্তাটা করে, অনেক মজা লাগে ভর্তাটা। আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখবেন। এখানে সরিষাটাকে ভিজিয়ে রেখেছি, কারণ সরিষার মধ্যে অনেক ময়লা থাকে, ভিজালে ময়লাটা চলে যাবে, ধুয়ে নিব। আর এদিকে লাউ পাতার সাথে আমি পেঁয়াজ আর হলো রসুন দিয়ে মা সুন্দর করে এটাকে তেলে ভেজে নিচ্ছে। আর যখন পানিটা টেনে আসবে তখন তেলটা দিলেই ভালো হয়। আর আগে তেলটা দিলে পানিটা একটু টানতে দেরি হয়, এর জন্য লাস্টের দিকে তেলটা দিলাম। একটু আর একটু সুন্দর করে ভাজা ভাজা করে নিব। আর তারপরে এখানে সরিষাটা কিন্তু আপনারা ভিজিয়ে রাখবেন, ওইটাকে আর ভাজার দরকার নেই, ওটা কাঁচা অবস্থায় ইউজ করলে ভালো হয়। দেখুন আমার লাউ পাতা এটা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু মা বাটাবাটি শুরু করে দিয়েছে। মরিচটা আগে বেটে নিয়েছে, তারপরে কিন্তু সব এগুলা সবগুলা পাটায় বেটে নিচ্ছে। আর পাটায় নিয়ে বাটা ভর্তা কিন্তু খেতে আরও অনেক মজা লাগে বেশি। আমি ব্লেন্ডারই করি, কিন্তু ব্লেন্ডারের থেকে আমার মনে হয় যে পাটায় বাটা ভর্তা, যে কোনো ভর্তায় পাটায় বাটা হলে সেটা কিন্তু আরও বেশি মজা লাগে। আর দুপুরের দিকে আজকে অনেক গরম ছিল, তাই দুটো আম বের করে নিয়েছি। আমি ফ্রোজেন করে আম রেখেছিলাম, এই আমগুলো খেলাম একটু, মানে একটা আম মনে হচ্ছে আইসক্রিম খাচ্ছে, একটা অন্যরকম ফ্লেভার। এখন বিকালবেলা একটু ছাদে গেলাম, শায়ামণি কী করছে, হাঁসগুলাকে দৌড়াচ্ছে। আর এই হাঁসগুলাকে ও ছাদে গেলে এত দৌড়ান দৌড়ায় আর কি বলবো, ও ওইগুলোর সাথে খুব সুন্দর খেলা করে আর খুব দুষ্টুমি করে। হ্যাঁ, আর এদিকে না বিকালের জন্য নুডলস বানাইছিলাম একটু, আমরা সবাই মিলে নুডলসটা খেয়ে নিলাম। সারাদিনটা ভালোই কাটলো।